সব গাবি বাংলাদেশে কখনো কোনো লোক দেখাইছে কিনা, যদি কোনো দর্শক ভাই দেখাইতে যদি পারে বা বলছে যে আমি এরকম গিল্যান্ডো জাত একটা গরু আমি দেখাচ্ছি, তাই তাকে আমি বেশি বললাম না, আমি পঞ্চাশ হাজার টাকা আমি উপহার দেবো।
জি জি জি
আমি দেখাবো, বাংলাদেশে কোনো লোক আসতে আমাকে দেখাইতে পারে নাই।
বাংলাদেশ চ্যালেঞ্জ গাবি থাকবে এক পিস,
এক পিস চ্যালেঞ্জ গাবি এক লাখ চল্লিশ চল্লিশ
এক লক্ষ চল্লিশ। তাহলে তার লাস্টের গাবির দাম হলো না একদম এক লক্ষ পঁয়ত্রিশ।
দেন, পাঁচ হাজার কম দেন, পঁয়ত্রিশ।
পাচ্ছে বাচ্চা সহ চোদ্দ লিটার দুধের গ্যারান্টি।
জি
আর প্রতিটা ফেরত তো আমার জন্য আর পাঁচ হাজার কম আছে না, প্রতিটা তো একইভাবে দিয়ে আসতেছে,
না, এটা দিয়ে কম দিন না, এ কথাটা আগে বলতেন, আমি হলে পঁয়তাল্লিশ চাইতাম।
তাহলে তো বাড়াই দিয়ে কমায় দিলে তো সেক্ষেত্রে তার কাস্টমার স্যাটিসফাই হবে না। দাম এক লক্ষ তিরিশ, বাচ্চা সহ চোদ্দ লিটার দুধের গ্যারান্টি। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ ষোলোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি অবস্থান করতেছি জাকির ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশেই। আর জাকির ডেয়ারি ফার্ম মালিক জাকির ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন রয়েছে, এর মধ্যে দুধের গাভ থাকলে দুধের গাভ থেকে কি সুযোগ সুবিধা ও প্রেগনেন্ট গাভ থেকে কি গ্যারান্টি দেবে কি করে, সে সকল বিষয়ে জাকির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিশ্বাস জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
ব্যবসা তো চলতেছে রমরমা,
ব্যবসা রমরম বুঝিনি, আজকে গরুর দেখাবো বাংলাদেশের সেরা কালেকশন।
বাংলাদেশ সেরা কালেকশন।
জি,
শুধু সেরা কালেকশন দিলে হবে না, দামেও সস্তা দিতে হবে।
সস্তাটা দুই এক হাজার প্রোগ্রাম সাথে আমার গরু মিলাই নেবে।
এবং আজকে তো দেখলাম খামার একদম হাট বসায় ফেলছেন, শুধু কাস্টমার আসতেছে আর যাচ্ছে।
জি ইনশাল্লাহ। জি, আজকে গরু বেচছি বাসায় ভাই, এই সকালবেলা হয় তখন তো বারোটা।
কতগুলো বিক্রি হলো আজকে? বারোটা অলরেডি বিক্রি করে দিচ্ছেন।
জি, পাঁচ পিস গরু দেখাবো।
দেখাবো কয় পিস ভিডিওতে? পাঁচটি।
জি,
তাহলে তো এগুলো যাতা দামে বিক্রি হয়ে যাবে নাকি?
যাতা দাবেন না, গরু দেখাবো, একটা গাভী দেখাবো। বাংলাদেশে কোনো লোক আসতে আমাকে দেখাইতে পারে নাই।
বাংলাদেশ চ্যালেঞ্জ গাবি থাকবে এক পিস।
এক পিস চ্যালেঞ্জ গাভী।
পরিচয় জানাবেন।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
যে হাটের পাশে খামার, মূলত গাবিগুলো একটা বিক্রয় কেন্দ্র। ভিডিও একটা প্রচার মাধ্যমে একটা লোকেশন দেয়, আপনারা যারা কিনবেন এই খামারে এসে দেখে নেবেন। তবে আজকে আবহাওয়া খারাপ, বৃষ্টি হচ্ছে, এর মাঝখানে আমরা কিন্তু প্রোগ্রামটা দিচ্ছি।
জি, পাঁচ পিস।
দেখাবো মাত্র পাঁচ পিস। দুধের রেঞ্জ কেমন থেকে দেখাবো?
দুধের রেট পঁচিশ লিটারও থাকবে আজ। জি, নিচে বিশ বাইশ এরকম।
পঁচিশ, নিচে বিশ থেকে পঁচিশ লিটার আছে।
জি,
এপাশে কাস্টমার আসছে, দেখি কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে।
আসছেন কোথায় থেকে?
আমরা বগুড়া ধুনুট থেকে আসছি,
বগুড়া থেকে আসছেন। মূলত ভিডিও দেখে লোকেশন পাইছেন, আসছে তো গাবি কেনার জন্য।
গাভী কেনার জন্য আসছি।
জাকির ভাই মানুষ হিসেবে কেমন?
মানুষ সে মোটামুটি ভালো, এর আগে দুটো গরু লেগেছে, এ এলাকা মোটামুটি ভালো।
এলাকা কেমন দেখলেন? ঠিক আছে, দোয়া রইল আপনাদের জন্য, দোয়া করবেন আমাদের জন্য, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, ডবল বডির একটা গাভী, কালারটা হচ্ছে একদম আনকমন একটা কালার। কি জাত মানে গাভী ভাইটা?
প্রথম যে এক নম্বরে যে একটা গাভীটা দেখাচ্ছি, আমার দর্শক দেখতেছে, এই গাভীটা একটা গিলান্ডো জাত,
যে গাভীর জাতমান হবে গিলান্ডো, কালারটা হচ্ছে মাশাআল্লাহ একদম আনকমন কালার।
গিলান্ডো আনকমন কালার মানে কি, এইসব গাভী বাংলাদেশে কখনো কোনো লোক দেখাইছে কিনা, যদি কোনো দর্শক ভাই দেখাইতে যদি পারে বা বলছে যে আমি এরকম গিলান্ডো জাত একটা গরু আমি দেখাচ্ছি, তা তাকে আমি বেশি বললাম না, আমি পঞ্চাশ হাজার টাকা আমি উপহার দেব।
যে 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 বাংলাদেশের মধ্যে কোনো ক্রেতা এই ধরনের গাভী দেখাইতে পারলে পঞ্চাশ হাজার টাকা উপহার।
জি।
দাঁত বয়স
দাঁত বা দুইটা ছিল আর এক দাঁত ভাঙছে, তিন দাঁত মানে চার দাঁত।
তিন দাঁত, চার দাঁত, বাচ্চা দিছে কয় নাম্বার?
এটা সেকেন্ড বাচ্চা দিছে,
চার দাঁতে গাভী বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম। সঙ্গে কি বাচ্চা?
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। ভবিষ্যতে আর একটা গাভী।
জি।
বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজকের দিন গেলে বারো দিন।
বারো দিন।
জি।
দুধ তো মোটামুটি চলে আসছে,
দুধ ইনশাল্লাহ প্রায় চলে আইছে ক্লিয়ার।
পাচ্ছেন কেমন এখন?
সকালবেলা দুধের গ্যারান্টি দেবো সতেরো লিটার,
সকালে এক টাইম দুধ থাকবে সতেরো, বিকালে
সতেরো। বিকেলবেলা দেবো ধরেন সাত,
সতেরো এবং বিকালে থাকবে সাত, চব্বিশ লিটার।
সাত, চব্বিশ লিটার দুধের আমি গ্যারান্টি দেবো।
গ্যারান্টিও চব্বিশ লিটার।
জি।
যারা কিনবে, যেহেতু বাচ্চার বয়স মোটামুটি ক্লিয়ার হয়ে গেছে, আজকাল আপনি খামার আসলে তো দহন করে নিতে পারবে।
আমরা চল্লিশও বলি নাই, পঁয়তাল্লিশও বলি নাই, পঁয়ত্রিশও বলি নাই, সতেরো আর সাত লিটার দুধ হইলে দর্শক ভাই নেবে, নাহলে নেওয়ার দরকার না।
জি জি
আর এই গরুটার লাইভ ওয়েট আছে কিন্তু বারো থেকে তেরো মণ,
জি শুধু লাইভ ওয়েট হবে বারো থেকে তেরো মণ।
তেরো মণ।
অবশ্য যে ক্রেতা নেবে, যেহেতু বাচ্চা সহ গাভী, এটা তো প্রেগনেন্ট না, খামার এসে একদম সকল কিছু দেখে শুনে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
ভিডিওর শুরু গাভী থাকতেছে চব্বিশ লিটার দুধে গিলান্ডো জাতের গাভী।
জি।
দাম রাখছেন কেমন?
এই গরুটা আমার দর্শক ভাই যেন মনে কিছু না করে, এইসব এত বড় গাভী আমার ব্যবসার জগতে আমি কিনেও নাই, আর আমি কখনো এই গরু দেখিও নাই, এই প্রথমেই আমি কিনেছি।
জি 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 জি
কিন্তু আমার দর্শক ভাই যেন কোনো মন্তব্য না করে, যে দর্শক ভাই নেবে তো এই গরু তো সব লোক কিনতে পারবে না, এটা কিনবে এক হাজার লোকে দেখলে একজনে।
জি জি জি
যদি কোনো দর্শক ভাই যদি ভালো লাগে আমার সাথে ফোনে যোগাযোগ করে নিলে আমার কাছে একটু ভালো হয়।
ভিডিওর শুরু গাভী দামটা বলা থাকবে না, তবে সচরাচর জাকির ভাই দাম না বলে থাকে না। আজকের শুধুমাত্র একটি গাভী দামটা বলা থাকবে না।
জি, এই গাভী হ্যাঁ
যারা নিতে চাচ্ছে নাম্বার দেওয়া আছে, এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে নিতে পারবে।
ইনশাল্লাহ।
সাইড করে দেন, ভিডিওর দুই নাম্বার দেখায়। ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও দুই নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে বিস্কিট কালার বা লালচে কালার। এটা কি জাত মানে ভাই?
এটা অরিজিনালি একটা বাঘাবাড়ি মিলমিটারে একটা জার্সি,
গাভীর জাতমান হবে অরিজিনাল বাঘাবালি মিল্ক ভিটার জার্সি।
জার্সি।
দাঁত বয়স
দাঁত বাস হইলে দুইটা ছিল আর একটা ভাঙ্গেছে চার দাঁত।
চার দাঁত।
জি।
আছে কি অবস্থায় এখন?
এটার কোলে একটা বাচ্চা আছে,
চার দাঁতে গাভী বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
এটা সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
চার দাঁত গাভী বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
জি।
সঙ্গে কি বাচ্চা ভাই?
এটা ষাঁড় বাচ্চা।
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
বাচ্চাটা তো জার্সি বাচ্চা পাইছে।
জি, বাচ্চার বয়স আজকের দিন গেলে চোদ্দ দিন।
বাচ্চার বয়স চোদ্দ দিন, দুধ ক্লিয়ার নেমে গেছে।
জি জি ইনশাল্লাহ।
পাচ্ছেন কেমন?
সকালবেলা চোদ্দ লিটার দুধ দহন করে দেবো, চোদ্দো।
সকালে এক টানে চোদ্দ, বিকালে
বিকালে ছয়, সাড়ে ছয়, সাতও হয়, কিন্তু ছয় লিটার ধরে নেব, বিশ লিটার।
চোদ্দ এবং ছয় ধরলে বিশ। গ্যারান্টি দেবেন কয় লিটার?
বিশ লিটারে যদি এক লিটার বেশি আমার দর্শক ভাই নেবে, নাহলে নেওয়ার কোনো প্রয়োজনই নাই,
যেহেতু বাচ্চা সহ গাভী, এবং আমরা বেশিরভাগই জাকির ভাইয়ের খামার থেকে সবসময় দেখায় বাচ্চা সহ দুধের গাভী, দুধের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেওয়া থাকে। আপনারা যারা কিনবেন এই খামার আসলে আছে থাকা খাওয়ার সুব্যবস্থা এবং দুধটা নিজ হাতে দহন করে যাচাই করে নিতে পারবেন।
নিতে পারবে ইনশাল্লাহ।
গাই বাচ্চা সুস্থ এবং প্রত্যেকটা গাভী আমরা ভিডিওর মাঝখানে একদম হাঁটায় দেখাই দেই এবং শান্তশিষ্ট আছে কিনা ধারবাটগুলো টান দিয়ে দেখাই দেওয়া হয়।
জি ইনশাল্লাহ, সব দেখাই দেবো আমি। জি, প্রত্যেকটা গাভীর বাটটা নিয়ে দেখাই দিচ্ছি।
পাচ্ছে জার্সি গাভীর সঙ্গে পাচ্ছে ষাঁড় বাচ্চা, দুধে গ্যারান্টি পাচ্ছে বিশ লিটার। দাম রাখছেন কেমন?
দুই লাখ পনেরো হাজার, পনেরো।
দুই লক্ষ পনেরো। এক দাম না দরদামের সুযোগ আছে?
দরদামের সুযোগ যদি করে তাই আপনার কাছে দুই লাখ পাঁচ হাজার দাম নেব, পাঁচ।
দুই লক্ষ পাঁচ এক দাম।
জি
সাইড করে দেন, ভিডিওর তিন নাম্বার দেখাই।
জি
জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর তিন নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী, কালারটা হচ্ছে একদম কালো এবং সাদা। কি জাত মানে ভাইটা?
জি, এটা হলো অরিজিনালি একটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা বকনা গরু
গাভীর জাত মানে হবে হলস্টেইন ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান।
দাঁত বয়স
দাঁত বাস গরুর হয়নি, না দাঁত হয়নি।
এখনো দাঁত বয়স হয়নি, অদাঁতে বাচ্চা দিছে।
জি,
সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে আছে একটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, ভবিষ্যতে আরেকটা গাভী।
জি, বাচ্চার বয়স হলে আজকের দিন গেল এই বারো দিন।
বাচ্চার বয়স কতদিন? বারো দিন।
জি, দুধ পুরাই ক্লিয়ার।
দুধ তো মোটামুটি চলে আসছে, পাচ্ছেন কেমন?
সকালবেলা দুধ দই নেবে এই গরুটার দিয়ে চোদ্দো লিটার,
সকালে একটা নেই চোদ্দ,
চোদ্দো লিটার সকালবেলা হইলে দর্শক ভাই নেবে, নাহলে আমাদের নেওয়ার দরকার নাই।
বিকালে কেমন আসবে?
বিকালে ছয় সাত, কিন্তু ছয় লিটার ধরে নেব।
চোদ্দ এবং ছয় ধরলে বিশ, গ্যারান্টি বিশ লিটার।
বিশ বিশ লিটার না এক লিটার বেশি হলে দর্শক নেবে, নাহলে নেওয়ার দরকার নাই।
যেহেতু দুধের গ্যারান্টি দেওয়া হচ্ছে বিশ লিটার, যারা কিনবে সরাসরি এই খামার আসবে, দুধ দুই বেলা মেলা দহন করবে, দুধ বিশ না হয় এক লিটার আরো বেশি হলে নেবে, না হলে নিতে হবে না।
জি, নিতে হবে না।
প্রত্যেকটা বাচ্চা সুস্থ এবং পাবে তো শান্ত শিষ্ট গ্যারান্টি।
জি,
এটার দাম রাখছেন কেমন?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় এগোটার দাম নেব এক লাখ পঁচানব্বই হাজার।
এক লক্ষ পঁচানব্বই।
জি,
পাচ্ছে বাচ্চা সহ অদাঁতের একটা গাভী, দুধে গ্যারান্টি পাচ্ছে আবার বিশ লিটার।
বিশ লিটার।
এরপরে কি দরদামের সুযোগ আছে না একদমে নিলে একদম কেমন?
জোড়ায় জোড়ায় যদি নেয় পাঁচ পাঁচ দশ হাজার কম।
এটা তো প্রতিটা ভিডিওর অফার।
আচ্ছা, এক লাখ নব্বই দাম
এক লক্ষ নব্বই সিঙ্গালে নিলে, আর জোড়ায় জোড়ায় নিলে যে জোড়ায় কেন না নেক পাঁচ পাঁচ দশ হাজার টাকা কম আছে।
সিঙ্গেলে নিলে। জি
ভিডিওর তিন নাম্বার সাইড করে দেন, চার নাম্বার দেখাই।
ইনশাল্লাহ।
জাকির ভাই মার্শাল্লাহ আজকে ভিডিওর চার নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটার কালারটা হচ্ছে লাল কালার তলাবাটের নিচের অংশটা একদম সাদা, এটা কি জাত মানে ভাই?
এটা অরিজিনাল একটা বাঘাবাড়ির মিলমিটার জার্সি।
অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি, সামান্য কিছু তো ফ্রিজিয়ানের ক্রস আছে,
জি হ্যাঁ, হালকা ক্রোস হাজার দেখেন চোখের দ্বার কালো আছে কিনা।
তবে কান এবং মাথার সাইডটা দেখলে বুঝতে পারবে যে অরিজিনাল জার্সি কিনা।
জি জি, এটা দুই দাঁত।
দাঁত বয়স কয়টা আছে? দাঁত বয়স দুইটা আছে।
জি, এটা প্রেগনেন্ট অবস্থায় আছে।
কি অবস্থা এখন?
জি, বাচ্চা প্রথম বাচ্চা দেবে,
প্রেগনেন্ট, বাচ্চা দিবে কয় নাম্বার? দুই দাঁত, গাভীটি আছে প্রেগনেন্ট অবস্থায়, বাচ্চা দিবে প্রথম টাইম। সময় আছে কতদিন?
সময় বেশি না, আট মাসের গাব।
যে
যে কোনো বাংলাদেশের ডাক্তার নিয়ে এসে আমার কাছে চেক দিয়ে নেবে।
প্রেগনেন্টটা আছে হচ্ছে আট মাসের, প্রেগনেন্টটা যে কোনো ডাক্তার দিয়ে চেক করে নিতে পারবে।
জি নিতে পারবে। এরপর যদি কোনো প্রবাসী ভাই যদি কিনে, তা ওনার বাসায় গরু যাবে, ডাক্তার রেডি রাখবে।
যে যে
ওনার ডাক্তার যদি বলে আট মাসের গাবটা উনি গরু রাখবে, আর ওনার ডাক্তার যদি বলে যে আট মাসের গাব নাই, গরু ওই লোকের ফিরিয়ে দিয়ে আসবো আমি।
যে যে গাভী যদি আট মাসে প্রেগনেন্ট থাকে সে যে কেতায় কেন না নেক, গাভী একদম দেওয়া হবে ফিরে।
জি জি
প্রেগনেন্ট নিলে বাট জরায়ু এবং সুস্থতার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হ্যাঁ, গ্যারান্টি।
দেখাবো তো মা
আরও আরও একটা কথা বলি, এই গরুটা যদি কোনো দর্শক ভাই বলে আমার ফিতা ধরে মাপিয়ে দেন, তা আমি ফিতা ধরে মাপিয়ে দেবো।
যে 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 হাইট ওয়েটটা কতটুকু আছে এটা মাপ করে দেখে নিতে পারবে।
সাতান্ন হইলে হাইট আছে গরুর।
শুধু সাতান্ন ইঞ্চি।
হ্যাঁ, এগুলো এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা নেব, পঁয়ষট্টি।
দাম রাখছেন কেমন এটার? এক লক্ষ পঁয়ষট্টি। দরদামের সুযোগ আছে না? একদম
তোর দামে শুধু পাঁচ হাজার কম, এক লাখ ষাট হাজার দাম,
এক লক্ষ ষাট, একই দাম।
একই দাম।
ভিডিওর চার নাম্বার সাইড করে দেন, সর্বশেষ পাঁচ নাম্বার দেখাই। জাকির ভাই আজকে ভিডিওর সর্বশেষ পাঁচ নাম্বার এবং সর্বশেষ একটা করে গাবি থাকে তো আকর্ষণীয় গাবি, কালারটা আছে সাদা কালো সুন্দর, কি জাতমানের?
জি জি জি, এটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
গাবির জাতমান অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, অরিজিনাল দাঁত বাজ দুইটা।
অরিজিনাল দাঁত বয়স কয়টা? দুই দাঁত।
জি, এটা কোলে একটা বকনা বাচ্চা আছে, প্রথম বাচ্চা দিছে।
আছে কি অবস্থায়? বাচ্চা দিছে কয় নাম্বার? দুই দাঁত, গায়ে বাচ্চা দিছে প্রথম টাইম, সঙ্গে আছে বকনা বাচ্চা, ভবিষ্যতে আর একটা গাবি।
জি জি, বাচ্চার বয়স আজকের দিন গেল ওই বিধানে বারো দিন।
বাচ্চার বয়স বারো দিন, দুধ তো মোটামুটি চলে আসছে।
জি ইনশাল্লাহ।
পাচ্ছেন কেমন?
এটা সকালবেলা দুধের গ্যারান্টি দেবে দশ লিটার,
সকালে একটা নিয়ে দুধ আসবে দশ, বিকালে
দশ। বিকালে চার সাড়ে চার, কিন্তু চার লিটার ধরে নোক, চোদ্দো।
দশ এবং চার ধরলে চোদ্দ। গ্যারান্টি কতটুকু?
আমি চোদ্দো লিটার হইলে সকাল বিকাল হইলে নেবে, নাহলে নেওয়ার কোনো প্রয়োজনই নাই
চোদ্দ লিটার দুধের একদম গ্যারান্টি, যারা কিনবে এই খামার এসে দহন করে নিতে পারবে।
ইনশাল্লাহ।
সর্বশেষ গাভী থাকে তো আকর্ষণের দাম, বাড়াই দিয়ে কমাই দিলে হবে না, একদম রাখছেন কেমন?
জি, একদম নেবো এক লাখ চল্লিশ, চল্লিশ।
এক লক্ষ চল্লিশ। তাহলে তার লাস্টের গাভীর দাম হলো না, একদম এক লক্ষ পঁয়ত্রিশ।
দেন পাঁচ হাজার কম দেন, পঁয়ত্রিশ।
পাচ্ছে বাচ্চা সহ চোদ্দ লিটার দুধের গ্যারান্টি।
জি
আর প্রতিটা ফেরত তো আমার জন্য আর পাঁচ হাজার কম আছে না, প্রতিটা তো একইভাবে দিয়ে আসতেছে,
না, এটা দিয়ে কম দিন না। না, এ কথাটা আগে বলতেন, আমি হইলে পঁয়তাল্লিশ চাইতাম,
তাহলে তো বাড়াই দিয়ে কমায় দিলে তো সেক্ষেত্রে তার কাস্টমার স্যাটিসফাই হবে না। দাম এক লক্ষ তিরিশ, বাচ্চা সহ চোদ্দ লিটার দুধের গ্যারান্টি।
এটা তো আপনার গার্জনের কথা।
কার জোরে না তো প্রতিটা ভিডিও তো একইভাবে দিয়ে আসতেছে।
এগুলো বাংলাদেশে কোনো লোক যদি এক লাখ তিরিশ হাজারে দেয়, আমি চোদ্দো লিটার দুধ বলছি না, বারো লিটার ধরুক, তাও কোনো লোক পৃথিবীতে কোনো লোক দেবে না।
যে যে আপনার তো থাকে চ্যালেঞ্জের দাম।
জি
আজকে গাভী বিক্রি করছেন বারো পিস, আছে পাঁচ পিস, এ পাঁচ পিস তো এমনিতে পায় দর্শকরা।
জি ইনশাল্লাহ।
তাহলে এক লক্ষ তিরিশ, বাচ্চা সহ চোদ্দ লিটার দুধের গ্যারান্টি।
যাক, আপনি খুশি, আল্লাহ খুশি, আমি খুশি। যান
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
zero one seven five one six zero three five two three.
জি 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 Imo WhatsApp আছে।
জি ইনশাল্লাহ,
পাশাপাশি আরেকটা নাম্বার থাকে, ওটা হচ্ছে আপনার ছেলের নাম্বার। দুই নাম্বার সঙ্গে যোগাযোগ করে গাভীগুলো কালেকশন করতে পারবে।
জি ইনশাল্লাহ।
জাকির ভাই গাভীগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।